দিয়ে পর এটা ডালি দিয়ে পর এদিকে হয় এইদিকে।
হুম, কি হলো ওটা? আ, ওটা কি?
আ এটা এটা আর
রসই।
একটা এদিকে হয় এদিকে হয় এদিকে একটা এইদিকে
এদিকে হ্যাঁ, ওড়না, হ্যাঁ। দীর্ঘই,
একটা
দীর্ঘই, দীর্ঘইটা রসইয়ের মতো, ওই নিচে আরেকটা ওড়না থাকবে গো। আর
ঘর।
না, ঘুমায় পড়তে হবে না, পড়াশোনাটা কর, না দাদু ভাইয়ের কাছে যাবি যখন, দাদু ভাই কিন্তু একদম এমন অপমান করে দিবে।
এটা কার পা?
পা দেখাইতে নাই বাবা, আর ওই টেবিলে পা দিতে নেই, পড়ার টেবিলে পা দিতে নেই। উঠো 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 উঠো,
কার?
তুই উঠ না,
এটা
উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস।
বল বল বাঁচাও। আরে আরে আরে
দীর্ঘই দীর্ঘই দীর্ঘই।
হ্যাঁ, কে ভু ভু করছে? কুকুর।
কুকুরের কাছে ছেড়ে দিয়ে আসবো। ওটা মুখে দিচ্ছিস কেন এখন লেখার সময়? লাগ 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 লাগ, দীর্ঘটি লাগ, দীর্ঘটি দীর্ঘটি। দেখা যায় দাদু ভাই একদম বলতে পারছি ও একদম পড়া করে নাই, কান ধরে উঠবোস করা করাবে কাছে।
উম উম
মুখে বলো দিয়ে লেখ।
উম
কি ওটা?
উম উম
ই মার খাবে, একদম মার খাবে কাছে। বেলুনটা মুখ থেকে সাইডে রাখ, দিয়ে লেখ। প্রথমেই মাত্রাটা দিতে হয়, তারপরে লিখতে হয়। শুধু বদমাইশি। এবিসিডিগুলো লিখেছিস একবারও? কই, ঠিক করে কর। এই যে এদিক সেদিক আঁকি বুকি চলে গেছে, ওইগুলো যাবে না, ঠিক করে কর, ঠিক করে কর। আমি দেখ
এটা মুছি দাও, তাহলে তো করবো।
দেখ আমি আজকে যদি না মার খাওয়া করাই তোকে। নিজে মুছ, নিজে মুছ, নিজের কাজ নিজে করতে শিখ। মুছ মুছ মুছ। খাওয়া বন্ধ করে দেবো আজকে তোর।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, লাগ এবারে ভালো করে মুছলি না। এ বি সি পর পর লেখো, কোনটা এ দেখাও না আমাকে।
এটা।
করো তাহলে।
উম উম
হচ্ছে না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আজ একদম মার খাবি তুই, একদম যদি মার খাস তখন আমাকে বলবি যে দাদু ভাই মারছে আমাকে।
উম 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 উম।
ওইরকম বাঁকা টেরা আছে লেখাটা? চল তুই।